শাকিব খানের পক্ষ নিয়ে অপু ম্যাডাম এবং বুবলি ম্যাডামকে যে জ্ঞান দিচ্ছেন একজন সাকিবিয়ান মেয়ে, সাকিবিয়ান উর্মি বিশ্বাস, যে জ্ঞানটা দিচ্ছেন ভাই, সে জ্ঞানের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও দেখাই, তারপর বাকি মন্তব্য পরে করবেন কমেন্ট। হ্যাঁ
অপু বিশ্বাস ম্যাম এবং বুবলি ম্যাম দুজনের উচিত হিরোকে শান্তি দেওয়া, হিরো যেভাবে বলে সেভাবে চলা।
হ্যাঁ, পয়েন্টে আসি। মানে দুইজনের উচিত শাকিব খানকে শান্তি দেওয়া এবং শাকিব খান যেভাবে বলে সেভাবে চলা। বাকিটা কি বলে একটু শুনি। হুম,
এবং এইভাবে অসুস্থ প্রতিযোগিতা দুজনের বন্ধ করা উচিত, দুজনের সাথেই সংসার করুন।
ও আমরা দেখি না যে বুবলি খোঁচা মারলে অপু খোঁচা মারে, অপু খোঁচা মারলে বুবলি খোঁচা মারে। অসুস্থ প্রতিযোগিতা বন্ধ করা উচিত এবং দুইজনে মিল্লা শাকিব খানের সাথে সংসার করা উচিত। এখন আমার কথা হলো, শাকিব খান কি দুইজনের সাথে সংসার করবে? এই যে উর্মি বিশ্বাস জ্ঞানটা দিলেন মেয়েটা, একজন সাকিবিয়ান, কিন্তু উনি শাকিব খানকে প্রচন্ড ভালোবাসেন ভক্ত হিসাবে। তো যাই হোক, উনি বলতাছে মিল্লা জিল্লা সংসার করুক, শাকিব খানের সাথে মিল্লা জিল্লা সংসার করুক, কারণ অসুস্থ প্রতিযোগিতা যেন, প্রতিযোগিতা মুখে আসতেছে না, অসুস্থ প্রতিযোগিতা যেন না করে। কারণ আমরা দেখি বুবলি ম্যাডাম যদি খোঁচা মারে, অপু বিশ্বাস খোঁচা মারে, এমন খোঁচাখুচির কারণে কিন্তু শাকিব খানের প্রেস্টিজ চলে যাচ্ছে। এখন এই উর্মি বিশ্বাস যে কথাটি বলছেন, আপনার কাছে কি মনে হয়েছে? দুইজনে মিলেমিশে সংসার কি করতে পারবে? কারণ শাকিব খান অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে সংসার করলে তো দুইজনের মধ্যে যেভাবে লাগবে কারাকারি, চুল ধরে টানাটানি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। শাকিব খান যদি চায় দুইজনকে নিয়ে সংসার কিন্তু করতে পারে, যদি শাকিব খান চায়। দেখেন দুইজনে দুই ফ্ল্যাটে থাকবে, মাঝে মধ্যে শাকিব খান তাদেরকে হিসেব করে সময় দিবে, এটা দারুণ একটা মুহূর্ত হবে, তখন কিন্তু দুইজনই খুশি থাকবে। কিন্তু একজন আরেকজনকে কিন্তু দেখতে পারে না। অপু বিশ্বাস বুবলিরে, বুবলিরে মানে বুবলি অপু বিশ্বাসকে। এই যে উর্মি বিশ্বাস কথা বলছেন, তিনি একটা ইন্টারভিউতে আগে বলছিলেন যে দুইজনের চেয়ে তিনি শাকিব খানকে বেশি ভালোবাসেন। এই উর্মি বিশ্বাস কিন্তু একটা ইন্টারভিউতে বলেছিলেন। এখন বলতেছে এক কথা, উনি আরেকটা ইন্টারভিউতে বলছে দুইজনের চেয়ে উনি শাকিব খানকে বেশি ভালোবাসেন। এখন যেহেতু শাকিব খান অপু বিশ্বাসে বিয়ে করছে, বুবলিরে বিয়ে করছে, এখন তো উর্মি বিশ্বাসের কোনো বার্তা নাই, উনি ভালোবাসলে বাসতে পারে ভক্ত হিসাবে। এখন উনি এই পরামর্শটা যেটা দিলেন যে দুইজনে মিললে সংসার করুক, অসুস্থ প্রতিযোগিতা যেন না করে, এমনটা যদি হতো তাহলে শাকিব খানের কেরিয়ারে এর চেয়ে ভালো কাজ আর হইতো না। একটা নতুন সিনেমার চেয়ে ভালো হতো এমন একটা সিদ্ধান্ত যদি নিতেন যে দুইজনের সাথে সংসার করতেন, তারপরে কিন্তু দুইজন কিন্তু একে অপরকে খোঁজা দিলেন নাইলে, তাহলে এমন কারাকারি ফাড়াফাড়ি হইল নাইলে অপু বিশ্বাস বলতো না আমি শাকিব খানকে আমার কাছে নিয়ে আসছি, বুবলি বলতো না আমি শাকিব খানকে আমার কাছে নিয়ে আসছি। যাই হোক, আপনাদের মতামত কিন্তু ভাই জানাবেন, কেমন লাগলো ওনার কথাগুলা।